কার পরিবেশে আধুনিক আজ মুছেছি আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে সেই অঙ্গিকারের রাখি পড়ি এদিকে কিছু সময় রেখো তোমার হাতে আজ মুছেছি আমি হারিয়ে যাব কিছু স্বপ্নে দেখা কিছু বলবে শোনা ছিল কল্পনা যা কি ছোঁয়াল বেশোনা ছিল পলপনা জালে কানে বোনা তার আগে রাঙা তুনের ছোঁয়াই নাও গুণী নয়নপাতে আজ মনเจছি আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে তুমি ভাষাও আমায় এই চলার চির সাথী পথে তুমি ভাষাও আমার এই চলার সুতে চির সাথে রইব পথে তাই যা দেখি সবই ভালো লাগে এই নতুন গানের সুরে ছন্দ রাগে তাই যা দেখি সবই ভালো লাগে এই নতুন গানের সুরে ছন্দ আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে সেই অঙ্গিকারে রাখি করিয়ে দিতে কিছু সময় রেগো তোমার হাতে আজ চেয়েছে। আমি হারিয়ে যাব